আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি Physics Foundation Course-এর আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা, এই কনসেপ্টটার বেসিক আমরা বোঝার চেষ্টা করব। কাজ, শক্তি, ক্ষমতা আমাদের ফিজিক্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার আমরা বলি। এখানে যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে হয়, কাজ, শক্তি এবং ক্ষমতা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা প্রত্যেকটা বিষয় একদম গভীরভাবে বোঝার চেষ্টা করি। কাজ, প্রথমে আমরা আসি যে কাজ বলতে কি বুঝবো। কাজ বা ইংরেজিতে আমরা বলবো হচ্ছে ওয়ার্ক। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কোনো কিছু করাকেই কিন্তু কাজ বলে থাকি, কিন্তু ফিজিক্সে কোনো কিছু করাকেই কাজ আমরা বলতে পারি না। কাজ হওয়ার জন্য নির্দিষ্টভাবে কিছু বিষয় সেখানে যুক্ত থাকতে হয়। প্রথমত থাকতে হবে বল এবং সরণ। বল এবং সরণ দুটোই থাকতে হবে কাজের মধ্যে, তাহলে আমরা কাজ পাবো। এর ডেফিনেশন আমরা অবশ্যই শিখব। তার আগে এক্সাম্পল যদি আমরা দেই যে অনেক কাজে আছে কি করে বসে বসে আমরা যে দৈনন্দিন জীবনে দেখো, ধরো বসে বসে কোনো কাজ করছো, ধরো তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার টেবিলে বসে বসে পড়াশোনা করছো, তাহলে তুমি বলবা আমি কাজের মধ্যে আছি। তাহলে ফিজিক্সের ভাষায় এই যে তুমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেবিলে বসে পড়াশোনা করছো, এটা কিন্তু আমরা ফিজিক্সের ভাষায় কাজ বলতে পারবো না। তাহলে কাজ হওয়ার জন্য বল দরকার এবং সরণ দরকার। বল এবং সরণ থাকতে হবে। ধরো সরণ হয়েছে এস, এখানে নির্দিষ্ট করে যদি আমরা বলতে চাই সরণ হতে হবে বল যেদিকে ক্রিয়াশীল থাকবে বা বল যেদিকে প্রয়োগ হবে বলের দিকে হতে হবে সরণ। উদাহরণ হিসেবে আমরা ধরো বলতে পারি, ধরো এখানে একটা বস্তু আছে, এই বস্তুর উপরে তুমি এফ পরিমাণ বল প্রয়োগ করেছো, তাহলে বস্তুটা ধরো এই এইখানে সামনের দিকে এই এস পরিমাণ সরে আসলো, তার সরণ ঘটলো হচ্ছে ধরো নতুন অবস্থান হচ্ছে তার এ, আগে ছিল এ বিন্দুতে, এবার আসছে বি বিন্দুতে। তাহলে বল যেদিকে আমি প্রয়োগ করছি বস্তুটা সেদিকেই সরণ হয়েছে, তাহলে বলের দিকে সরণ হয়েছে এস। তাহলে তখন আমরা বলবো বল এবং বলের দিকে সরণের যে মান পাবো আমরা, সেই দুটার গুণফলকে আমরা বলবো হচ্ছে কাজ। তাহলে বেসিকে আমরা মনে রাখবো বল হতে হলে কি হইতে হবে, সরি কাজ হইতে হলে কি হইতে হবে, বলও থাকতে হবে সরণও থাকতে হবে। এখন ঘটনা কিন্তু এরকমও হতে পারে। কিরকম? ধরো এটা একটা ফুটবলের কথা চিন্তা করো, যে তুমি এই বরাবর কিক করেছো বলের উপর, কিন্তু বলটা সোজা এদিকে না গিয়ে এই দিকে গিয়েছে, ঠিক আছে? এইদিকে ধরো এইখানে সি বিন্দুতে এসেছে, সি বিন্দুতে এসেছে, ধরো কি পরিমাণ আমরা ধরে নেই, এইখানে ধরো এক্স পরিমাণ, এক্স পরিমাণ, এটাও কিন্তু তার সরণ হয়েছে, এই এ বিন্দু থেকে সিতে গিয়েছে। কিন্তু এখানে সরণটা হয়েছে কি, যেদিকে আমি বল প্রয়োগ করেছিলাম, যেদিকে আমি বল প্রয়োগ করেছিলাম তার সাথে একটা নির্দিষ্ট কোণ তৈরি হয়েছে। এবার সরণটা হচ্ছে বল যেদিকে প্রয়োগ করেছে সেই দিকে হয় নাই। তাহলে বলের সংজ্ঞায় আমরা বললাম যে বল এবং সরণটা হইতে হবে বলের দিকে সরণের অংশটা নিতে হবে। তাহলে এই জন্য আমরা এখান থেকে একটা লম্ব টানবো। তাহলে এখানে একটা যদি ত্রিভুজ দিই তাহলে এই অংশটুকু হচ্ছে আমাদের বলের দিকে সরণ, এই অংশটুকু যদি আমরা এবার এস বলি তাহলে আমাদের কি পাবো আমরা, এই অংশে যদি আমরা এবার সরণের দিকে উপাংশ এদিকে আমাদের তাহলে কাজ কতটুকু হবে, এই দিক বরাবর উপাংশ আমরা পাবো। এইবার এইখানে পাবো হচ্ছে ডব্লিউ ইকুয়াল টু এফ, এটা যদি আমরা এক্স বলেছিলাম তাহলে এই বরাবর অংশ এটা হচ্ছে ভূমি, একটা সমকোণী ত্রিভুজ যদি বলো তাহলে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ, ভূমি আর অতিভুজের মধ্যে সম্পর্ক স্থাপন করে হচ্ছে কস থিটা। তাহলে এখানে আমরা সরণের মানটা লিখব যে সরণের অংশ, বলের দিকে সরণের অংশ হচ্ছে, তাহলে এইটুকুর মান হবে কত, এই এ থেকে এইটুকু যদি আমরা দিই হচ্ছে ডি, তাহলে হবে এক্স কস থিটা। ঠিক আছে, তাহলে আমরা এই দুটো মনে রাখবো। বল মানে হচ্ছে যে আমি প্রয়োগ করব, এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম যে বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাতে যা প্রয়োগ করতে হয় তাই বল। আর কাজের মধ্যে আমরা পাবো বল এবং বলের দিকে সরণের অংশ। তাহলে বল এবং বলের দিকে সরণের অংশটাই হচ্ছে কাজ। তাহলে আজ থেকে আমরা প্রতিদিন যে যা যা করি সব কিছুই কিন্তু কাজের মধ্যে পড়বে না আমাদের ফিজিক্সের ডেফিনেশন অনুসারে। তাহলে কাজ হতে হলে অবশ্যই কি হইতে হবে, সরণ ঘটতে হবে। এখন তোমরা সবাই মিলে যদি এই দেয়ালটাকে ধাক্কাতে শুরু করো তাহলে তুমি দেওয়ালটাকে সরাইতে পারবা না, কিন্তু তোমার কিন্তু শক্তি খরচ হবে, তুমি ঘেমে যাবা ধাক্কাইতে ধাক্কাইতে। কিন্তু সরণ যদি না হয় তাহলে কিন্তু তুমি কাজ বলতে পারবা না। কাজ হওয়ার জন্য অবশ্যই সরণ প্রয়োজন। তাহলে কাজের বেসিক আমরা শিখলাম। হ্যাঁ, তাহলে কাজ হচ্ছে বল এবং বলের দিকে সরণের অংশের গুণফল, বল এবং বলের দিকে সরণের অংশ হচ্ছে কাজ। এখন কাজটাকে যদি আমরা পরিমাপ করতে চাই, আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম যে পরিমাপ, ফিজিক্সে পরিমাপ খুবই গুরুত্বপূর্ণ একটা রাশি, কি কোয়ান্টিটি মেজারমেন্ট করতে হয় আমাদের, পরিমাপ ফিজিক্সে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কাজকে যদি আমরা পরিমাপ করি, পরিমাপ করার জন্য কি দরকার হয়, একক দরকার হয়। কাজের এককের মধ্যে তাহলে কি থাকবে? বলের একক আর হচ্ছে সরণ, বা সরণের মানকে আমরা বলেছিলাম দূরত্ব, তাহলে দূরত্বের একক। বলের একক হচ্ছে নিউটন আর সরণের একক হচ্ছে সরণের একক হচ্ছে মিটার। তাহলে কাজের একক হচ্ছে নিউটন মিটার। তবে আমরা কাজের এসআই একক হিসেবে জুল ব্যবহার করি, অর্থাৎ এক জুল ইকুয়াল টু হচ্ছে এক নিউটন মিটার। তো এখান থেকে বেসিক একটি প্রশ্ন তোমাদের জেনে রাখতে হবে, তাহলে এক জুল কাজ বলতে কি বোঝায়? এক জুল কাজ বলতে কি বোঝায়? তাহলে এক জুল কাজ বলতে কি বুঝবে? আমরা বলবো যে কাজের মধ্যে কি আছে? নিউটন আর মিটার। তাহলে আমরা বলবো যে একক ভরের কোনো বস্তুর উপর একক ত্বরণ, বলের মধ্যে আবার আছে কিন্তু হচ্ছে ত্বরণ। আমরা এইভাবে বলবো যে একক ভরের কোনো বস্তুর উপর একক ত্বরণ সৃষ্টি করতে সৃষ্টি করলে বস্তুটির সরণও যদি এক মিটার হয়, তাহলে তখন সেই কাজকে বলবো আমরা একক কাজ বা এক জুল। অথবা এভাবে বলতে পারবো যে কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটা বলের দিকে এক মিটার সরণ ঘটে, বলের দিকে যদি এক মিটার সরণ ঘটে, তাহলে আমরা সেই কাজকে বলবো এক জুল কাজ। তাহলে কাজ সম্পর্কে আমরা এতটুকুই আমরা মনে রাখি। কাজের আরও বিস্তারিত আছে, সেটা আমরা বেসিক ক্লাস না পড়ে বিস্তারিত আমাদের কোর্স সেখানে আমরা পড়বো। হ্যাঁ, এবার আমরা আসি যে শক্তি কি। কাজ আমরা পড়লাম যে শক্তি কি। এক কথায় যদি বলি, what is energy? শক্তি বা এনার্জি হচ্ছে যে energy is defined ability to do work. Energy is defined as ability to do work. অর্থাৎ এই যে কাজ করব, কাজ করার সামর্থ্যকেই আমরা বলি হচ্ছে শক্তি। তাহলে শক্তিকে আমরা কি বলবো? শক্তি হচ্ছে, শক্তি কি বলবো আমরা হচ্ছে কাজ করার সামর্থ্য। কাজ করার সামর্থ্যই হচ্ছে শক্তি। তাহলে আমরা যদি কাজ করতে চাই তাহলে অবশ্যই কি প্রয়োজন হবে? শক্তির প্রয়োজন হবে। তাহলে শক্তিকে আমরা ডিফাইন করলাম কি? টু do work. তাহলে অ্যাবিলিটি টু do work, কাজ করার সামর্থ্যটাই হচ্ছে শক্তি। তাহলে মনে রাখতে হবে আমাদের। এখন আমরা আমাদের ডেইলি লাইফে বিভিন্ন প্রকারের শক্তির সম্মুখীন হই, আমরা বিভিন্ন প্রকার শক্তি কিন্তু ব্যবহার করি, কিন্তু আমাদের এই ইউনিভার্সের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট, মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট, অর্থাৎ শক্তি নতুন করে সৃষ্টিও হচ্ছে না, আবার শক্তি হারিয়েও যাচ্ছে না। মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট। তাহলে কি হয়, শুধুমাত্র শক্তি এক রূপ থেকে অন্য এক বা একাধিক রূপে ট্রান্সফর্ম হয় বা রূপান্তরিত হয়, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। এইটা আমাদেরকে মনে রাখতে হবে। তো শক্তির মূল উৎস, আমাদের শক্তির মূল উৎসকে আমরা বলি হচ্ছে সূর্য। তাহলে শক্তিকে আমরা সাধারণত যে কয়টি রূপে পেয়ে থাকি, মানে অনেক রূপেই থাকে, সাধারণত আমরা বিশেষ কয়েকটি রূপ ব্যবহার করে থাকি। সেগুলো যদি আমরা বলি যে শক্তির রূপ, আগে বলছি শক্তি বিভিন্ন রূপে থাকে, এর মধ্যে সবচেয়ে বেশি আমরা ব্যবহার করে থাকি বা প্রয়োজন হয় হচ্ছে একে হচ্ছে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি, দুই হচ্ছে তাপ শক্তি, তিন হচ্ছে শব্দ শক্তি, তারপর হচ্ছে বিদ্যুৎ শক্তি বা তড়িৎ শক্তি, তারপর হচ্ছে পারমাণবিক শক্তি, তারপরে ধরো রাসায়নিক শক্তি, তারপরে ধরো হচ্ছে সৌরশক্তি। তাহলে শক্তির অনেকগুলো রূপ আছে, আমরা এই কয়েকটি রূপ সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। ওকে, আর শক্তি তাহলে নতুন করে সৃষ্টি করা যায় না, ধ্বংসও করা যায় না, তাহলে শক্তি এক রূপ থেকে একাধিক রূপে রূপান্তর হইতে পারে। যেমন আমরা বিদ্যুৎ শক্তি ব্যবহার করে এই যে রুমটা আলোকিত করেছি, তাহলে বিদ্যুৎ শক্তিটা আলোক শক্তিতে রূপান্তর হচ্ছে। আবার তাপ শক্তি ব্যবহার করে আমরা বিভিন্ন ইঞ্জিন চালাই, তাই না? তাহলে সেই একটা কি হচ্ছে, তাপ শক্তিটা যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জিতে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তোমার শক্তি রূপান্তরের সবচেয়ে সুন্দর ব্যবহার। আবার যে সৌরশক্তি ব্যবহার করে আমরা এই যে সোলার সিস্টেম ব্যবহার করে আমরা কি সোলার সিস্টেম ব্যবহার করে কিন্তু আমরা যেখানে বিদ্যুৎ এই পৌঁছায় নাই সেখানে কিন্তু আমরা সৌর বিদ্যুৎ ব্যবহার করি, তাহলে সেটা কিন্তু সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। তাহলে এই বিভিন্ন রূপান্তর আমরা করবো। হ্যাঁ, তারপরে যে পারমাণবিক শক্তি, রাসায়নিক শক্তি, এগুলো তোমরা সবচেয়ে বেশি পরিচিত, আমরা শব্দ শক্তি। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তবে যান্ত্রিক শক্তি নিয়ে আমাদের হচ্ছে ডিটেলস আলোচনা আছে, তোমাদের জানতে হবে এটা। উচ্চতর ক্লাসে যখন তোমরা পড়বা সেখানেও কিন্তু যান্ত্রিক শক্তি নিয়ে কিন্তু তোমার বিভিন্ন প্রবলেম এসে থাকে। যান্ত্রিক শক্তি আবার দুই রূপে থাকে, একটা হচ্ছে বিভব শক্তি আর একটা হচ্ছে গতি শক্তি। যান্ত্রিক শক্তি আবার দুইভাবে থাকে, একটা হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি আরেকটি হচ্ছে গতি শক্তি। কোনো বস্তু গতিশীল থাকার জন্য যে শক্তির দরকার হয় তাকে আমরা বলি হচ্ছে গতিশক্তি। কোনো বস্তু গতিশীল থাকার জন্য যে শক্তি দরকার হয় তাকে বলবো আমরা গতিশক্তি। আর কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তনের জন্য যে শক্তির দরকার হয় তাকে বলি হচ্ছে আমরা বিভব শক্তি। কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের জন্য যে শক্তি তার মধ্যে তৈরি হয় তাকে বলি আমরা বিভব শক্তি। ধরো তুমি একটা বস্তুকে কি করলা, ভূমি থেকে তুমি উঁচু উঁচু উঠলে, তাহলে কি বস্তুটা আবার ছেড়ে দিলে নিচে পড়ে যাবে। তাহলে এই যে বস্তুটা নিচে পড়ে যাওয়ার জন্য তো এক ধরনের শক্তি দরকার হয়, তাহলে বিভব শক্তির কারণে কিন্তু সে চায়। আবার গতিশীল হয় তাহলে তখন বিভব শক্তিটা গতিশক্তিতে কিন্তু রূপান্তর হয়। তাহলে আমরা বেসিকটা জানলাম। এখন আমরা আসি হচ্ছে ক্ষমতা। ক্ষমতা ক্ষমতা হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো উৎস একটি কাজ কত দ্রুত করতে পারে তা বোঝাই হচ্ছে ক্ষমতা দ্বারা। তাহলে ক্ষমতা হচ্ছে কাজ করার হার, একটা কাজ কত দ্রুত বা কত তাড়াতাড়ি সম্পন্ন করা যায় এই জিনিসটাই আমরা প্রকাশ করি হচ্ছে ক্ষমতা দিয়ে। তাহলে ক্ষমতাকে লিখি আমরা হচ্ছে কাজ ভাগ সময়, অর্থাৎ একক সময়ে যে কাজ সম্পাদন হয় তাকে বলি হচ্ছে আমরা ক্ষমতা। স্বাভাবিক, এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনেও দেখে থাকি। তোমার যে কোনো কাজ যে যত দ্রুত করে দিতে পারবে তাহলে আমরা তাকে বলি ওয়াও, এর পাওয়ার অনেক বেশি, ছোট্ট একটা কাজ কত দ্রুত করে দিয়েছে। তারপর ধরো তুমি যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবা, হেঁটে গেলে হেঁটে যাবা আর হচ্ছে গাড়ি নিয়ে যাবা, কখন তুমি দ্রুত যেতে পারবা? তাহলে অবশ্যই কি গাড়ি নিয়ে। তাহলে কি গাড়ির ক্ষমতা তোমার শরীর ক্ষমতা থেকে বেশি। একই কাজ তুমি বাসা থেকে ধরো তোমার স্কুলে বা কলেজে আসবা, তুমি যদি হেঁটে আসো আর হচ্ছে গাড়িতে আসো, কোন ক্ষেত্রে তাড়াতাড়ি আসতে পারবা? অবশ্যই গাড়ি নিয়ে। তাহলে কি এই যে তোমার ক্ষমতা আর গাড়ির ক্ষমতা অবশ্যই কি পার্থক্য আছে, কার ক্ষমতা বেশি বলবা? যে দ্রুত কাজটা করতে পেরেছে। তাহলে কাজের একক আর শক্তির একক, যেহেতু আমরা বলেছিলাম শক্তি হচ্ছে কাজ করার সামর্থ্য, তাহলে কাজের একক আমরা এসআই একক জুল বলি, শক্তির একক জুল। তাহলে এই ক্ষমতার একক কি দেখি তো, ক্ষমতার একক হচ্ছে উপরে জুল, আর সময়ের এসআই একক আমরা বলেছিলাম সেকেন্ড। তাহলে এটাকে আমরা বলতে পারি জুল পার সেকেন্ড। এটা হচ্ছে ক্ষমতার একক। জুল পার সেকেন্ডকে আমরা বলি হচ্ছে ওয়াট। জুল পার সেকেন্ডকে আমরা ওয়াট বলে থাকি, অর্থাৎ one watt equal to one joule per second. তাহলে কোনো ব্যক্তি বা কোনো উৎসের বা কোনো যন্ত্রের ক্ষমতা এক ওয়াট বলতে কি বোঝাবে? তাহলে আমরা এভাবে বলবো, যদি এক সেকেন্ডে এক জুল কাজ সম্পাদন করতে পারে তাহলে ওই ব্যক্তির ক্ষমতা আমরা বলবো হচ্ছে ওয়ান ওয়াট। যদি কোনো যন্ত্রের ক্ষমতা যদি আমরা বলি হচ্ছে বিশ ওয়াট, তাহলে বলবো সে এক জুল কাজ, সরি যদি বিশ ওয়াট ক্ষমতা কত সেটা বলতে চাই, তাহলে বলবো যে বিশ জুল কাজ এক সেকেন্ডে করতে পারে। বিশ জুল কাজ যদি এক সেকেন্ডে করতে পারে তাহলে আমরা বলবো তার ক্ষমতা হচ্ছে এক ওয়াট। কারো ক্ষমতা পঞ্চাশ ওয়াট বলতে কি বুঝবো? যে পঞ্চাশ জুল কাজ সে এক সেকেন্ডে করে বা একশো জুল কাজ সে দুই সেকেন্ডে করে, তাহলে এটা আমরা বলবো হচ্ছে ক্ষমতা। তাহলে ক্ষমতার একক আমরা শিখলাম। তাহলে ক্ষমতার একক হচ্ছে কি ওয়াট বা জুল সেকেন্ড। তাহলে আজকের ক্লাসে আমরা তিনটা বিষয় সম্পর্কে বেসিকটা জানলাম, কাজ, শক্তি এবং ক্ষমতা। আরেকবার সামারি আমি বলে দেই, কাজ হচ্ছে একটা বস্তুকে আমি বল প্রয়োগ করব, যদি বলের দিকে বস্তুর সরণ হয় তাহলে সেই বল এবং সরণের মানের গুণফলকে আমরা বলবো হচ্ছে কাজ। আর শক্তি কি? শক্তিকে আমরা বলবো হচ্ছে কাজ করার সামর্থ্যটাই হচ্ছে শক্তি। আর ক্ষমতা কি? একক সময়ে কৃত কাজ বা সম্পাদিত কাজকেই আমরা বলবো হচ্ছে ক্ষমতা। তাহলে ক্লিয়ার তিনটা বিষয়। তাহলে মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে থাকবা, হ্যাঁ, আর ক্লাসটা শেয়ার করে দিবা। আমরা কিন্তু তোমাদের কথা দিয়েছিলাম ধারাবাহিকভাবে এই সিলেবাস পুরোটাই আমরা কভার করব বেসিক, এজন্য আমরা নাম দিয়েছিলাম ফাউন্ডেশন কোর্স। তো দেখা হবে তোমাদের সাথে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।